যে মঙ্গলা মা সবাইকে ফোন করে করে টাকা দিয়ে দিয়ে সবাইকে ডেকে ডেকে এনে মন্দিরে ভিড় জমাবে। নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আমি ঝিলিক, আমি চলে এসেছি আপনাদেরকে একটা নতুন ভিডিও দিতে বা কৃষ্ণকালী মায়ের চ্যানেলে। তো আজকে হচ্ছে সেই দিন, সেই দিন যেই দিন আমি এখনও অবধি কিন্তু ওনাকে নিয়ে কোনো ভিডিও নামাইনি, কিন্তু আজ আমি ভিডিও নামাতে বাধ্য হলাম, কারণ অনেক সহ্য হয়ে গেছে, আর সহ্য করতে পারছি না। সেদিনকে মঙ্গলামার মন্দিরে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি ভাবার বাইরে, কারণ একজন মৃত মানুষকে ওখানে এনে তারপরে প্রমাণ করা হচ্ছে যে সে মঙ্গলামার ওখানে গিয়ে ত্রিশূলের শক্তির জন্য সে মারা গেছে, এরকম কিছু। কিন্তু এক্স্যাক্ট জানেন কি, এই মানুষটা মরে সত্যিই কি মরে গেছিল, নাকি মারা হয়েছিল, নাকি মঙ্গলামার মন্দিরেই তাকে মেরে দেওয়া হয়েছিল? সম্পূর্ণ ভুল। ওই যে ডাইনি বুড়ি, শ্যামা মা ডাইনি বুড়ি, ও মৃত মানুষটাকে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার এরকম পরিকল্পনা প্ল্যান তৈরি করেছিল মঙ্গলামার পাড়ার লোকের সাথে। আর ওই ভদ্রমহিলা, ওই রাক্ষসী ডাইনি নিজেকে কি ভাবছে জানেন? নিজেকে ভাবছে এখন ও হচ্ছে এখন সেরা, মানে এখন ও উঁচু কোনো জায়গায় উঠতে চাইছে, কারণ ও মঙ্গলা মাকে হিংসা করছে। কারণ ও চাইছে যে মঙ্গলামার এত লোক মন্দিরে ভিড়, এত লোক ভালোবাসে, কই আমার মন্দিরে তো কেউ আসে না, আমার কাছ থেকে কেউ তো তাবিজ কবজ নেয় না। কিন্তু সে ভুলেই যাচ্ছে যে মঙ্গলা মা কিন্তু কোনোভাবেই তাবিজ কবজ তো দেনই না, আর জলপোড়া কোনো কিছুই দেন না। উনি শুধু শুধু একটি কথা, একটি বাক্য উচ্চারণ করতে বলে, যেটা হচ্ছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো এইটা বলে অনেক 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 মানুষ উপকার পেয়েছে, তাই মায়ের মন্দিরে আসে। মঙ্গলা মায়ের এত সময় নেই যে মঙ্গলা মা সবাইকে ফোন করে করে টাকা দিয়ে দিয়ে সবাইকে ডেকে ডেকে এনে মন্দিরে ভিড় জমাবে, এরকম সময় নেই। আর শিবশ্যামা মা চাইছেন মঙ্গলা মা যেন কোনোদিনই মন্দির না করতে পারে। তো এটা একদম আপনাকে বলছি, শিবশ্যামা মাকেই বলছি, শুনে রাখুন, মন্দির তো হবেই, মন্দির তো হতেই হবে। তাই জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজেই, কৃষ্ণকালী মা নিজেই একটি একটি জায়গা ঠিক পাইয়ে দিয়েছেন। ভগবান কারুর মাধ্যমে না কারুর মাধ্যম দিয়ে নিজের জায়গা ঠিকই করে নেন। কারুর কোনো কিছুতেই ভগবানের পুজো আটকাবে না বা আটকায় না। আর যারাই পাপটা করেছে তাদের যে কত বড়, যাক এটা আর বললাম না। আর আরেকটা কথা হচ্ছে, মঙ্গলা মা যে নতুন মন্দির করছে সেটা নিয়েও অনেক কথা কিন্তু উঠছে। কেন উঠছে এটাই বুঝতে পারলাম না, কি কারণে উঠছে এটাও বুঝতে পারছি না। কৃষ্ণকালী মায়ের মন্দির হচ্ছে, নতুন মন্দির হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের জায়গায় হচ্ছে, এর থেকে বড় খুশির খবর আমাদের মধ্যে সত্যিই আর কিছু হতে পারে না। কিন্তু মঙ্গলা মা যেই জায়গাটা স্টার্ট করেছেন অমনি কত কথা, কত নিল, কত দিল, কি করে হলো, কি ব্যাপার বৃত্তান্ত। আরে ভাই, আপনার জেনে কি দরকার? আপনি আপনারটা নিয়ে থাকুন না, আপনারটা নিয়ে থাকুন। আপনি যেটা মনে করছেন যে মঙ্গলা মা আপনার এই অসভ্যতামিগুলোকে সহ্য করতে না পেরে মন্দির বন্ধ করে দেবে, ভক্ত দেখবে না মঙ্গলা মা, তারপর মঙ্গলা মা ঘরে এক কোনায় বসে কাঁদবে, আপনি ওগুলোই মানে এক্সপেক্ট করছেন, তাই তো? এটা কখনোই সম্ভব না। আমাদের মঙ্গলা মা যথেষ্ট স্ট্রং এবং যথেষ্ট কিন্তু উনি খুব ভালো মানুষ, তাই কিন্তু এখনও ক্যামেরার সামনে বসে আপনাকে শুধু অনেক ভদ্রভাবে বলে যাচ্ছে কথা, ঠিক আছে? প্রত্যেক বন্ধুরা, এই যে এই যে রাক্ষসী ডাইনি যে শ্যামা মা, আমি প্রথমে ওনার কিন্তু ভিডিও দেখতাম, প্রথমে দেখতাম, ভাবতাম কি ঠিক আছে মানুষ ভিডিও করছে, একসময় শুধরে যাবে, কিন্তু এ শোধরানোর নয়, এ শোধরানোর নয়। এ কী করে, যেখানে মঙ্গলমার এগেনস্টে গিয়ে লোক খারাপ কথা বলে, সেই লাইভগুলোতে গিয়ে উনি কমেন্ট করে তাদের উস্কায়। মানে এত বাজে মহিলা, এত খারাপ মহিলা। আর আরেকটা কথা আমি মঙ্গলা মাকে বলতে চাই, মা আমার একান্ত অনুরোধ, একান্ত অনুরোধ যে মায়ের মন্দিরে কে কি দিল, কত টাকা দিল, কি হলো, এগুলো প্লিজ আপনি ক্যামেরার সামনে বলবেন না। আর ভগবান সবই দেখতে পান। ভগবান যখন নিজের জায়গা নিজেই করে নিয়েছেন তখন সব কিছুই এখন ঠিকই হবে, কারোর কোনো কিছুতে কিছু আটকাবে না। তো আমার এটাই বলার ছিল, তাই আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছিলাম। আর আরেকটা কথা বলি, সত্যের জয় সবসময় হবে। আমি ভেবেছিলাম এই মহিলা শুধরে যাওয়ার, কিন্তু দেখছি দিনের পর দিন, কালকেও মঙ্গলামা লাইভে এসেছিলো, তখনও যা নয় তাই বলে বাজে বাজে কথা বলে কমেন্ট করেছে। আমিও ওখানে প্রচুর কমেন্ট করেছিলাম, কিন্তু যেহেতু কমেন্টগুলো শো করে কিন্তু ওপরের দিকে উঠতে থাকে, তার জন্য কিন্তু কমেন্টগুলো অনেক সময় দেখা যায় না। তো যাই হোক বন্ধুরা, মায়ের নতুন মন্দির হচ্ছে, সবাই যাব, খুব আনন্দ হবে। তো সবাই আসুন একসাথে একদিন। আমাকে এক বোন, বোন হোক যাই হোক আমি জানি না, বড় আমার থেকে হবে হয়তো দিদিভাই, তো ওই দিদিভাইও বলেছেন সবাই যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করি সবাই একদিন একসাথে হয়ে মায়ের মন্দিরের সামনে যাব, আনন্দ করব। তো হ্যাঁ, আমরা অবশ্যই যাব, মায়ের মন্দিরটা হোক। আর সবার আগে আমি এটাই বলতে চাইছি যে সবাই কিন্তু কারুর কোনো খারাপ মন্তব্যে কান দেবেন না, শুধু মঙ্গলা মা দেখুন, যথেষ্ট ভালো। আর আপনারা সবাই ভিডিও দেখেন মায়ের, যে মা কত ভালো করে লোকে, তাই আজকে নব্বই হাজার, আশি হাজার, এক লাখের উপর ভক্ত কিন্তু মায়ের মন্দিরে উপস্থিত থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে। আমি ঝিলিক আবার আসবো। ভালো থাকবেন সবাই।